ক্লে দিয়ে বানানো এই মিররগুলো কারো ভালো লাগে না এমন কাউকে মনে খুঁজে পাওয়া যাবে না। আমি এই মিররগুলো যতবার সোশ্যাল মিডিয়াতে দেখেছি ততবারই মনে হচ্ছিল কবে আমি এমন একটা মিরর বানাবো, আর বানাতে কি আদৌ পারবো নাকি। যাই হোক, আমি আজকে সেই দুঃসাহসটা করেই ফেললাম। দুঃসাহস সেই জন্যই বলছি, কারণ আমার এই বিজি স্কেডিউলের মধ্যে এইরকম টাইপের কাজ ধরা মানেই দুঃসাহস ছাড়া কিছুই না, কারণ যেহেতু অনেক বেশি টাইম লাগে আর আমার এত সময়ও নেই। তো আমি কয়েকটা দিন ধরে এই কাজটা করেছি, একদিনে তো করা একেবারেই পসিবল না, যেহেতু অনেক টাইমের ব্যাপার আছে। তো ফাঁকে ফাঁকে আমি আমার বিজি স্কেডিউল থেকে টাইম বের করে করে এই ক্রাফটিংগুলো করি। বাই the way, এর মধ্যে আমি একদিন ফ্লাওয়ারগুলো বানিয়ে রেখেছিলাম ক্লে দিয়ে বিভিন্ন শেপের, কারণ আগের থেকে যদি আমি ফ্লাওয়ারগুলো মেক করে রাখি তাহলে আমার সেট করতে একটু ইজি হবে। আর আমি চাচ্ছিলাম একটা উডেন বেজের উপরে আমি মিররটা সেট করতে, কিন্তু বাসায় তেমন একটা কিছু পাইনি যে এখানে নাকি আমি মিররটা সেট করতে পারি। তাই এখানে একটা পুরাতন মোবাইলের বক্স দিয়ে আমি এই কাজটা করতে চাচ্ছিলাম, তাই একটু উডেন কালার করে নিচ্ছিলাম যাতে দেখতে একটু রিয়েল মনে হয়। আর এর মধ্যে আমি কিন্তু মিররটাকে তার পরের দিন সেট করেছি, মানে এর মধ্যে আমার 3-4 দিন হয়ে গিয়েছে। এই প্রতিটা কাজ আমি একটু একটু করে কয়েকটা দিন ধরে এই কাজগুলো করেছি। তো ফাইনাল ডে হলো এটা। তো এখানে বসানোর পরে আমি ভাবলাম যেহেতু মিররের চারপাশটা খুব শার্প থাকে, তাই এটা ধরার পরে যদি কারো হাতটা কেটে যায়, এই জন্য মূলত আমি এই পাশে একটু ক্লে দিয়ে পুরো বর্ডারটা দিয়ে নিয়েছিলাম, একটু গ্রিন টাইপের কালার দিয়ে, যাতে একটু লতা লতা মনে হয়। তারপর আমার কাছে মনে হচ্ছিল যে একটু লিফ থাকলেও ভালো লাগতো। আমি প্রথমে ভেবেছিলাম খালি ফ্লাওয়ার দিয়ে মিররটা ডেকোরেশন করব, খুব একটা ঝামেলা করতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু কেন জানি সেদিন আমার মনে হচ্ছিলো একটু লিফও দিই। তো এইভাবে করে আমি কিছু লিফও বানিয়ে ফেলেছিলাম। তো এই তো আমি আমার কাজটা শুরু করে দিয়েছিলাম, যদিও আমি কাজের সময় তেমন একটা ভিডিও ক্লিপস রাখতে পারিনি, কিছু কিছু ছবি তুলে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ফাইনাল লুক হলো এটা, কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি তো ফাইনাল লুকটা দেখে নিজের কাজের উপর নিজেই ফিদা হয়ে গেছে। ও মাই গড, এত সুন্দর, মানে আমার একটা মিনি ড্রেসিং টেবিল হয়ে গিয়েছে, এত সুন্দর, মানে আমি যেই কর্নারে রাখি সেই কর্নারটাই ফুটে উঠছিল। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। অলরেডি আপনারা এই ছবিটা অনেকবার দেখেছেন, আমার এই মিররের উপর ঢং করার ছবি। তো আসলে আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই কাজগুলো কিন্তু খুবই সময় সাপেক্ষ আর অনেক ধৈর্য নিয়ে করতে হয়।